কচুর লতি অনেকেই অনেকভাবে রান্না করেন, আজ আমি যেভাবে রান্না করব একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন। আমি যতদিন এই কচুর লতি ঘরে রান্না করেছি ততদিনই আমার হাজব্যান্ড বলেছে অনেক অনেক বেশি মজার হয়েছে। এমনকি নিজে খেয়ে নিজের প্রশংসা করি যে অনেক অনেক মজার হয়েছে তরকারিটা। প্রথমে কচুর লতিগুলো বেছে ধুয়ে তারপরে এই যে সেদ্ধ করে নিচ্ছি। এইট্টি পারসেন্ট সেদ্ধ করে নেবেন, সম্পূর্ণ সেদ্ধ করবেন না, তাহলে কিন্তু গলে যাবে বেশি। কচুর লতিগুলো নামানোর পরে আমি রান্না করার জন্য কড়াইয়ের মধ্যে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে গেছে, এরপরে দিয়ে দিলাম চিংড়ি মাছ। চিংড়িগুলো অনেক বড় ছিল, এজন্য আমি ছোট করে কেটে নিয়েছি। এখন ভাজি করা হয়ে গেছে, মাছগুলো আমি নামিয়ে নিব। মাছগুলো নামানো হয়ে গেছে। এবার হচ্ছে রান্নাটা করার জন্য কড়াইয়ের মধ্যে আরও একটু সরিষার তেল দিয়ে দিলাম। এরপরে ফোড়নের জন্য অবশ্যই এখানে দিবেন কালো জিরা। কালো জিরাটা দেওয়ার পরে একটু নেড়েচেড়ে নিব। এরপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর রসুন কুচি। এই দুই প্রকার আমি ভালোভাবে ভাজি করে নিব। দুই মিনিটের মতো আমি ভাজি করে নিয়েছি রসুন আর পেঁয়াজ। এরপরে এখানে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা। আদা বাটা রসুন বাটা ভালোভাবে কষিয়ে নিব যেন কাঁচা গন্ধটা না থাকে। কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম জল। জলটা দেওয়ার পরে শুকনো যে মশলা আছে সেগুলো এক এক করে আমি দিয়ে দিব। প্রথমে এখানে আমি দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। আপনারা চাইলে এখানে জিরার গুঁড়াটাও দিতে পারেন, আমার কাছে ছিল না জিরার গুঁড়া, তাই ধনিয়া গুঁড়া দিয়েছি। এরপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা দেওয়ার পরে একটু মিশিয়ে নিব। এখানে দিয়ে দিলাম এখানে মরিচের গুঁড়া, আর ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পরে আমি কষিয়ে নিয়েছি মশলা। এখনে এই ভাজি করা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম মশলার মধ্যে। মশলার মধ্যে দিয়ে এবার কষিয়ে নিয়েছি কিছুক্ষণ। তারপরে সেদ্ধ করা দিয়ে দিলাম কচুর লতি। কচুর লতিগুলো এবার মশলার সাথে কষিয়ে নিব ভালোভাবে। মশলার সঙ্গে কচুর লতি আর চিংড়ি মাছগুলো আমি প্রায় দুই থেকে তিন মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিলাম জল। জলটা দিয়ে আমি ঝোলটা শুকিয়ে নিব গ্যাসের ফ্লেম হাই হিটে রেখে। এই তো রান্নাটা হয়ে গেছে, ঝোলটাও শুকিয়ে গেছে, নামানোর পরে আরও শুকিয়ে যাবে। এই তো আমি তরকারিটা নামিয়ে নিয়েছি কচুর লতির। এখনও গরম গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না এই তরকারিটা যদি থাকে। বিশ্বাস করেন এতটা মজার হয়, বাসায় যদি এভাবে রান্না করেন তাহলেই বুঝবেন কতটা মজা।